গরিব দুঃখীরা কি আপনাদের সিরিয়াল পাবে?
ইনশাআল্লাহ পাবে।
আমরা পাবো?
জি।
আচ্ছা, স্কুলের নামটা?
Meherunnesa Sadia, Kadalpur school and college.
Kadalpur. দেখি বলেন তো আপনাদের স্কুল সম্পর্কে দুলেন বলেন।
আমাদের স্কুল নাম কদলপুর স্কুল অ্যান্ড কলেজ। আমাদের স্কুল এই রাউজানের মধ্যে অনেক সুনামধন্য এবং আমাদের স্কুল ঐতিহ্যবাহী কদলপুর স্কুল অ্যান্ড কলেজ। আমাদের স্কুলে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা রয়েছে। আমাদের প্রতিটা শিক্ষার্থীকেই মানে প্রতিটা শিক্ষার্থীর দিকে নজর দেওয়া হয়, প্রতিটা শিক্ষার্থী পড়াশোনার দিকে নজর দেওয়া হয়। আমাদের টিচাররাও অনেক ভালো। আমাদের প্রতিটা শিক্ষকই আমাদেরকে সবাইকে অনেক দেখতে পারে।
আপনি কোন শ্রেণীতে পড়েন?
দশম শ্রেণী।
দশম শ্রেণীতে পড়েন। আচ্ছা, এই স্কুল সম্পর্কে কিছু স্মৃতিচারণ করতে পারবেন? মানে কোন জিনিস সবচেয়ে আপনার ভালো লাগবে আপনার?
বুঝি না একটু।
আপনি এই স্কুলের কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করবেন?
আমি যদি স্কুল থেকে চলে যাই তাহলে আমি সবচেয়ে মিস করব আমাদের শিক্ষকদেরকে।
শিক্ষকদের। আচ্ছা, কোন শিক্ষক সবচেয়ে বেশি আপনাকে বোকা দিত?
না, আমাকে তেমন কোনো শিক্ষক বকা দেন না।
বোকা দেয় নাই। জেলা প্রশাসক থেকে কোনো কি আপনি পুরস্কার পেয়েছিলেন?
হ্যাঁ, আমাদের তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আমি উপজেলা থেকে জেলা পর্যায়ে গিয়েছিলাম। তবে সেখানে আমাদের সবাইকে অংশ জেলা পর্যায়ে যাওয়ার জন্য একটি সনদপত্র দেওয়া হয়েছিল। প্রসঙ্গত কারণে আমি সেটা আজকে আনতে ভুলে গেছি, দুঃখিত। আর আমাদের এখানে বিভাগীয় পর্যায়ে সিলেক্ট হয় না, কিন্তু আমাদের রাউজান পৌরসভা এখানে সিলেক্ট হয়েছিল।
আচ্ছা, আপনি বড় হয়ে কি হতে চান?
আমার ইচ্ছা আছে আমি একজন নিউরোলজিস্ট হব। আমি যতটুকু দেখেছি এখানে নিউরোলজি ডাক্তারগুলো বেশিরভাগ পাওয়া যায় হচ্ছে শহরে। সেক্ষেত্রে আমি চাইবো এখানে একজন স্বাস্থ্য বিসিএস ক্যাডার হওয়ার মাধ্যমে আমাদের যে এখানে যে আমাদের রাউজান স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে একজন নিউরোলজিস্ট হিসেবে আমি মনোনীত হব এবং সকলকে সেবা দিব।
আচ্ছা, ডাক্তার হয়ে কি মানুষের সেবা করবেন?
জি অবশ্যই, ইনশাআল্লাহ। অবশ্যই।
Thank you.